বয়ঃসন্ধিকালে পুষ্টি এবং খাদ্যাভ্যাসের গুরুত্ব এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো, কারণ অনেকেই এই বিষয়টা কিন্তু একেবারে মাথায় রাখেন না। বয়ঃসন্ধিকালে যদি সঠিক পুষ্টি থেকে বাচ্চারা বঞ্চিত হয় তাহলে কিন্তু দেখা যাবে যে তার পরবর্তী জীবনে গিয়ে ডেভেলপমেন্ট বাধাপ্রাপ্ত হবে। কারণ বয়ঃসন্ধিকালীন সময়টা এমন, একটা ছেলে হোক কিংবা মেয়ে হোক তাদের ক্ষেত্রে কিন্তু মা এবং বাবা হওয়ার জার্নিটা শুরু হয়। সেই সময় তাদের ভেতরে ইন্টারনাল যে ডেভেলপমেন্টগুলো হয়ে থাকে সেগুলোর জন্য পুষ্টি নিশ্চিত করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেজন্য তাদের খাদ্য তালিকা অবশ্যই পর্যাপ্ত পরিমাণে আয়রন সমৃদ্ধ খাবার নিশ্চিত করতে হবে। মাছ, মাংস, ডিম, দুধ, ডাল, বাদাম এগুলো থেকে আমরা আয়রন পেয়ে থাকি। সে বিষয়ে পাশাপাশি খেয়াল রাখতে হবে শাকসবজি, ফলমূল থেকেও আমরা বেশ কিছু আয়রন পেয়ে থাকি, সেগুলোও যেন তার খাদ্য তালিকায় থাকে। পরবর্তীতে যে বিষয়টা সেটা হচ্ছে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার, এগুলো তাদের হাড়ের গঠন ঠিক রাখতে সাহায্য করে থাকে। তার পাশাপাশি আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, অবশ্যই তারা যেন ম্যাগনেসিয়াম জাতীয় খাবারটাও পর্যাপ্ত পরিমাণে গ্রহণ করে থাকে। এক কথায় আমরা বলবো, একটা মানুষের দেহের চাহিদা উপর নির্ভর করে তার পুষ্টি চাহিদা। তার বয়স কত, ওজন কত, উচ্চতা কত, তার শারীরিক কোনো জটিলতা আছে নাকি। অনেক সময় বয়ঃসন্ধিকালীন মেয়েদের মধ্যে পিসিওএস কিন্তু দেখা দিয়ে থাকে। এই সমস্যায় যদি ভুগে থাকে তখন তার ডায়েটারি গাইডলাইন এক ধরনের হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ছেলেদের মধ্যে বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্স দেখা দিয়ে থাকে, সেই ক্ষেত্রে তার দেহের চাহিদা অনুযায়ী ডায়েটারি গাইডলাইন ভিন্ন ধরনের হবে। এক কথায় যদি বলতে চাই, একটা বাচ্চার ডেভেলপমেন্টের এইজে যখন সে থাকবে তখন তার অবশ্যই বয়স অনুযায়ী, তার ক্যাটাগরি অনুযায়ী, দেহের চাহিদা অনুযায়ী খাদ্য তালিকা তৈরি করে সেই অনুযায়ী তাকে চলানোর চেষ্টা করতে হবে।